তোর লগে তো কথা চালায় যাওয়া মুশকিল রে, পড়ালেখা না করলে এরকম হয়। ইদি আমিনকে চিনস না,
এই যে লেখাপড়ার কথা কিন্তু বারবার আমার খোটা দেশ। আমি কম পড়ি নাই, কিন্তু আমি কিন্তু ক্লাস 9 পর্যন্ত পড়ছি।
পাশ করে তো টেনে উঠতে পারস না তুই।
তুইও তো ডিগ্রি পাস করিস না।
ডিগ্রি পাস করি নাই, কিন্তু তোর থেকে তো বেশি পড়ছি না, ওইটাও স্বীকার করবি না।
তাহলে ডিগ্রি পাস কম মানুষের রে, কিন্তু মানুষে তোমার কয় তুমি ইচ্ছিসি পাস।
শাদী মোবারক, শাদী মোবারক রে।
কাম হয়েছে, কাম হয়েছে।
হ কইছে তোর বিয়ে আগে দিব।
হ্যাঁ, মানুষকে মারলে ব্যথা পায় না, দুঃখ পায় না।
মারুম না কি করবো, আমার কথা শেষ হয়েছে, আগে দাঁত বাটকে আসন শুরু করছিস তুই।
কথা শেষ হয় নাই।
অন ইচ্ছা করতেছে আর একটা থাপ্পড় দিই।
আচ্ছা আচ্ছা, শেষ কর, শেষ কর।
তোর বাপ কেমন তুই জানোস না, কেমনে আশা করস যে বড় পোলারে থুইয়া ছোট পোলাকে বিয়া দিব? আমার কয়ে দিছে যদি বিয়া করতে চাও তাহলে আগে টুটুর পাত্রী খোঁজো, তারপরে তোমাকে বিয়া, নাইলে না।
তাহলে ওই কথা তো আগেরটাই থাকলো।
হ্যাঁ, ইচ্ছা করতেছিল একটা বাড়ি দিয়া মাথাটা দুই ভাগ করে ফেলাই। নিজে বিয়া করছেন 19 বছর বয়সে, আমাকে 35-40 পার হয়ে যেতেছে। হ্যাঁ, আমাকে বিয়া দেওয়ার কোনো হুশই নাই আর।
এক কাজ করি, আব্বার পুরাই মেরে লাই
পারবি মারতে?
পারমু না, মারলে ধর পুলিশে ধরবো।
তাহলে কলি গেলি গা।
বাদ দিয়ে অন্য চিন্তা করি তাহলে।
বাড়ির থেকে বাইরে আহনের সময় অন্য চিন্তা করে ফেলাইছি। ভাইজানের লেগে একটা অন্ধপাত্রী দেখবো, অন্ধপাত্রী তো ভাইজানটা দেখবো না আর দৌড়ও দিব না। তাতেও যদি কাম না হয় তাহলে ভাইজানটা উগান্ডা লয়ে যাবো।
উগান্ডা কে?
উগান্ডাকে বুঝোস না?
না বুঝি না তো, বুঝায় ক।
হ্যাঁ, উগান্ডা হলো কালা মানুষের দেশ। হ্যাঁ, এনে গেলে কোনো মাইয়া হারে দেখে দৌড় দিব না, উল্টা ইদি আমিন মনে করে দৌড়ে হের কাছে আইব।
ঈদের আমিন আবার কি?
তোর লগে তো কথা চালায় যাওয়া মুশকিল রে, পড়ালেখা না করলে এরকম হয়। ইদি আমিনকে চিনস না,
এই যে লেখাপড়ার কথা কিন্তু বারবার আমার খোটা দেশ। আমি কম পড়ি নাই, কিন্তু আমি কিন্তু ক্লাস 9 পর্যন্ত পড়ছি।
পাশ করে তো টেনে উঠতে পারস না তুই।
তুইও তো ডিগ্রি পাস করিস না।
ডিগ্রি পাস করি নাই, কিন্তু তোর থেকে তো বেশি পড়ছি না, ওইটাও স্বীকার করবি না।
তাহলে ডিগ্রি পাস কম মানুষের রে, কিন্তু মানুষে তোমার কয় তুমি ইচ্ছিসি পাস।
এবারে ইচিচ্ছি কি, ইচিচ্ছি কি? হ্যাঁ, HSC অশিক্ষিত লয়ে পড়ছি যন্ত্রণায়। আবার ডিগ্রি পাস না করলে ডিগ্রি বই পড়ছি, মেলা বই পড়ছি আমি। হ্যাঁ, আমি সব জানি যে কেটা হিলটার, কেটা মুসলমানি মুসলিনি, হ্যাঁ চসেস্কু, এগুলো সব জানি। আমাকে স্যার এই যে সাবের ভুইয়া, সাবের ভুইয়া বলে তুমি একটা বিস্ময়কর প্রতিভা, সবসময় বলে এই কথা আমারে, জানোস তুই?
ওই সব বাদ দে তো, তোর এইসব কথাবার্তা আমি বুঝি না। পাত্রী আলোচনায় আয়। এই পাত্রী যদি অন্ধ হয় তাহলে তো কেউ বিয়া করতে যাবো না, ভাইও বিয়া করতে যাবো না, বাবাও বিয়া করতে যাবো না। ভেজালে বাবু দরকার নেই।
ভাই তুই মাথা মারস খেয়ে, মাথা মারলে আমি ব্যথা পাই না, বেরেন নষ্ট হয়ে যাবো না।
ব্রেন আসেনি তোর?
না থাকলে আমি ক্লাস 9 পর্যন্ত কেমনে পড়লাম কতই?
9 পর্যন্ত পরনের ব্রেন গরুরও থাকে। এখন রাস্তায় বহুত অন্ধ ভগিনী আছে, একটা অন্ধ ভগিনী ধরেই না বাল্যকে বিয়া দিয়ে দেবো। এমন অন্ধ ভগিনী আনমু যেটা অন্ধ কিন্তু দেখলে মনে হইব না যে অন্ধ।
ফকুর নিয়ে আনবি, রাস্তার ফকুর নিয়ে আনলে তো ভাই বিয়ে করতে যাবো না।
হ্যাঁ তা কি করবো? ওর কপালে কি ফকিন্নি ছাড়া আর কিছু আছে? হ্যাঁ, ওর কপালে কি মেনি রিল মনোয়ারে আনমুনি? দূর কি কই, মনোয়ারা তো মরে গেছে 1962 সালে। শুনছস মেনি মেনি রিল মনোয়ারার নাম শুনছস কোনোদিন তুই?
হ্যাঁ, মনোরা বেগমের নাম শুনছি, মেরিলিন তো শুননি।
তুই কি দুইটা মনে করছস নি?
হ্যাঁ, দুইজনের তো নাম।
এইটা হইলে 9-এর আর ডিগ্রির পার্থক্য।
দূর হ, তুই লাইন ছাড়া খালি আজারে পেশাল পারস। চল তো।
হ্যাঁ চল।